স্যার প্রায় প্রায় স্কুলে এরকম চুরি হয়, মাঝে একটা মোটর চুরি হয়ে গেছে স্কুল থেকে স্যার। আজকে স্কুল বন্ধ, কথা বলতে আজকে স্কুল বন্ধ স্যার, স্কুল খুলে এগুলো নিয়ে চুরি করে নিয়ে নিয়ে যাচ্ছিল স্যার।
চার বস্তা চাল, চার বস্তা চাল চুরি করে।
ও খুদ টিএমসির, ওর বউ মেম্বার আছে, আর ওই স্কুলে চাকরি করে, মাস্টারি করে করে স্যার। স্যার এটা হাতে নাতে ধরেছে, এই দেখেন স্যার, হাতে নাতে ধরেছে, হাতে নাতে স্যার ধরেছে,
এটা কি আপনার হাতে নাতে ধরেছেন?
হাতে হাতে ধরা, ওর হাতাহাতি ধরা চোর।
হাতে নাতে ধরা ধরা হয়েছে। আগের বছর না এরকম শুনি চাল চুরি হয়েছে চার পাঁচ চার পাঁচ বস্তা।
প্রায় প্রায় চার চুরি করে, প্রায় প্রায়
ওর আমরা উপযুক্ত শাস্তি চাই, উপযুক্ত শাস্তি মানে ওর এখান থেকে বরখাস্ত করে দিক, ট্রান্সফার করে দিক, চাকরি ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল ক্যান্সেল চাকরিটা ক্যান্সেল হয়ে যায় এখন।
চাকরি ওর চাকরি চাকরি আমরা ইয়ে গেছে, চাকরি চাকরি ক্যান্সেল চাই আমরা।
প্রায় প্রায় সমস্যাটা দেখা যাচ্ছে স্যার এখানে।
ও চাকরি আমরা ক্যান্সেল চাই।
আবার টিএমসি পার্টির আছে বড় আবার মেম্বার, এ বউ মেম্বার, ও চাকরি।
ও চাকরি আমরা সাসপেন্ড চাই।
অভিযোগ বলতে একটা স্কুল মাস্টার, একটা মান সম্মানের ব্যাপার, ও চুরি চারটা করে ফেলেছে, ঠিক আছে। ও ওর দিয়ে সব বিশ্বাস, আমাদের পুরো গ্রামের বিশ্বাস ছিল যে আমাদের গ্রামের ছেলে, ও মাস্টার করে, ওর হাতে চাবি গাটি সব দিয়া, ওর মানে প্রত্যেকটা ঘরের চাবি ওর কাছে। হুম, ও তার ভিতরে এটা এটা করেছে, বড় অপরাধ করেছে। মোটর চুরি হয়েছে, এর আগে তিন বস্তা চাল চুরি হয়েছে, হ্যাঁ বহুত কিছু চুরি হয়েছে। আলু, আর আজকে ধরা পড়েছে আলু, আলুর কেস নিয়ে। ও আলু চুরি করেছে। ও।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।